সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল। এখন সকাল 6টা 6:30 হবে, 6:30 এমনই হবে। মাঠে গেছিলাম আজকে, তো মাঠ থেকে এসে ফুলটা তুলে নিচ্ছি। ফুল এখন না খুব একটা ফুটছে না, এই একটা গাছের ফুলই সম্বল। আর ওই যে তোমার অপরাজিতা গাছে একটা কি দুটো করে রোজ ফুটছে, আজকেও একটা ফুটেছিল। তো এই দুই রকম ফুল দিয়েই পুজো হলো। আর এখন পাস্তা খাচ্ছি, সকালের খাওয়া দাওয়া এই 9টা মতো বাজে। পাস্তার মধ্যে আলু টালু দেয়নি মা, কিছু এমনিই করেছে, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন টসুন দিয়ে। তারপরে আমার কিছু জামা কাপড় ভেজানো ছিল, দু একটা, বেশি কিছু নয়, সেগুলো ভিজিয়ে রাখলাম সার্ফে। আর ওইদিকে জুতোটা রোদ্দুরে দেওয়া, জুতো ধুয়ে দিইনি, এমনিই ভিজে যায় রোজ, রোজ ধুই না, 3-4 দিন অন্তর কাচি আর কি জুতো। তো এখন কালকে ঠিক করে রেখেছিলাম যে আজকে আমি আলনাটা সব একদম খালি টালি করে মুছে ভালো করে গুছিয়ে রাখবো। পাশের এই যে শীতকালের জামা কাপড় আর এক পুঁটলি দেখছো, ওগুলো শুধু নামাইনি, ওগুলো ঠিকঠাক করে ভাঁজ করাই আছে, ঢাকা দেওয়া ছিল তো। তারপরে সব খালি করে মুছে এই যে রাখছি এখন জামা কাপড়, আর কয়েকটা রাখলেই হয়ে যাবে, দুটো তিনটে শাড়ি মায়ের। আর কিছু অদরকারি জামা কাপড় ছিল সেগুলো তোমার ওই একটা ব্যাগে করে রেখে ওই খাটের তলায় আর একটা বড় ব্যাগ আছে, ওই ব্যাগের ওপর রেখে দিলাম। এই শাড়ি ভাঁজ করাই ছিল, বেশিক্ষণ টাইম লাগলো না। এর আগে যেদিন করেছিলাম সেদিন অনেক সময় লেগেছিলো, সেদিন আরও বেশি আননেসেসারি জিনিসপত্র সব ছিল, সেগুলো বাতিল করেছিলাম। তারপরে আবার কিছু রেখেও দিয়েছিলাম। আর এখন যেগুলো রাখলাম সেগুলো একদম দরকারি দরকারি, পেছন দিকে অদরকারি কিছু আছে। তো বাবার ওই জামা কাপড় রাখার ওই যে রডটা, ওটাও খালি করে মুছে তারপরে আবার রাখলাম। আর এখন আমি কি করছি বলো তো, এই দেখো ঝুল ঝাড়ুর গায়ে মাথায় আমি ওই বাবার একটা বাতিল জামা জড়িয়েছি। ওই যে আমাদের সিলিংয়ে না, তোমরা বুঝতে পারছো ভিডিওতে তো বোঝা যাচ্ছে কিনা জানি না, কেমন একটা কালো কালো হালকা হয়তো বুঝতে পারছো, সেই মশে ধরার মতো হয় না সিলিংয়ের ওই খাটের সোজা যে সিলিংটা, সেইটুকু তোমার ওই মশে ধরার মতো হয়েছে। তো খুব কষ্ট করে একটা টুল তুলে টুলের ওপর মায়ের একটা শাড়ি ভাঁজ করে যাতে একটু উঁচু হয়, তারপরেও টোয়ের ওপর দাঁড়িয়ে কি কষ্ট করে একটু পরিষ্কার করলাম। বাকিটা কালকে না হলে পরশু হবে। টুলটা একটু লম্বা হলে হাত দিয়ে মানে নিমেষেই মানে নাগাল পেয়ে যেতাম। বাবাকে বললাম দোকান থেকে এনে দিতে। তো এখন ঘর মুছছি, খাটের তলা টলা সব ঝাড় দিয়ে মুছলাম। তো এখন খাওয়া দাওয়া করছি স্নান করে এসে। আজকে হলো তোমার ভাত, পেঁপে আলু, সেই মানে পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ, পেঁপের মধ্যে তো পেঁয়াজ দেয় না, শুধু লঙ্কা দেয়। আর তোমার উচ্ছে আলু চচ্চড়ি আর ডাল সিদ্ধ, তার মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচি, লবণ তেল দেওয়া রয়েছে। তো যে জামা কাপড়গুলো আর ওই এই ঘরে এর আগে যে বিছানার চাদরটা কেচে মানে ছিল সেটা কেচে দিয়েছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে। স্নানের আগেই তুলে রেখেছিলাম, এখন ভাঁজ করতে পারবো না, এখন ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসলাম আর কি। যখন আনলাম কি গরম বাবা, স্নান করার পর খুবই ফ্রেশ লাগে। তো এবার তো শুতেই হবে, স্নান হলো, খাওয়া হলো, এই যে একটু শুয়ে নিয়েছি কিন্তু ঘুমাইনি। ওই দেখো জামা কাপড় ঢিবি করাই রয়েছে। এখন আমি রেডি হব, রেডি হয়ে যেতে হবে ক্যাফেতে। অনেক দিন ধরেই যাওয়া যাওয়া করে যাওয়া হচ্ছে না, আজকে যাবো, এই বৃষ্টির জন্যেই যাওয়া হচ্ছিল না। তো টোটো কিংবা অটো করেই যাব। আমার ছোটো সাইকেলটা বাড়িতে তো বাবা এখন ওই বাড়িতে রেখে এসেছে, এই বাড়িতে রাখেনি, কারণ জায়গা তো শর্ট, বাবারটা দরকার লাগে রেখেছে। আর আমি ওই দরকার হলে ওই টোটো অটোতেই চলে যাবো, সাইকেলের তো দরকার হয় না খুব একটা। তো এটা যেহেতু কালকে পরেছিলাম, আজকেও এটাই পরে নিলাম। তারপরে দোকানে চলে আসলাম টাকা নিতে আর বাবার সঙ্গে দেখা করতে। দেখা যাক অটো যদি পাই তো অটোতে যাব, নয়তো টোটো। তো অটো তখন আসছিল না, ওইদিকে গেল। তারপর টোটোর ওই কাকুটা বললো, সেই জন্য টোটোতেই উঠে পড়লাম। আর রাস্তার ধারে ধারে ওই যে বোর্ড লাইটগুলো লাগানো রয়েছে, সেই প্রথমে যেখানে ঠাকুর দেখতে গেছিলাম কালকে, ওই পুজো মণ্ডপের কাছাকাছি। তো রাস্তা দেখছি একটু ভেজা ভেজা, জল দিয়েছে নাকি পিচ দিয়েছে বুঝতে পারছি না অন্ধকারে। তবে একটু ঠিক হয়েছে রাস্তাটা, মনে হয় পিচ দিয়েছে, বাবাও বলছিল, আমি অত বুঝতে পারলাম না। তো এখন আমার কাজ মিটলো। এখন কটা বাজে বলো তো? 6টার সময় আসলাম আর 9:15 কাজ মিটলো। এবার অটো টোটো কিছু তো এখন পাবো না। আমার আগে ওই আর একটা বোন ছিল, ওকে দিল, তারপরে আরও দুটো আমার থেকে ওরা পরে এসেছে, তাও মানে ওরা আবার বাড়ি যেতে পারবে না সাইকেল ফাইকেল করে, সেই জন্যে হয়তো। তো তারপর বাবা আনতে গেছিলো, স্কুটি নিয়ে আসলো বাড়ি থেকে। আর এই দেখো বোন আজকে নাচবে, আমাদের এখানে আজকে নৃত্য হচ্ছে। ভেবেছিলাম চেঞ্জ ফেঞ্জ করে আবার আসবো, কিন্তু কে আবার ইয়ে করছে, এই যে মা। তো এখন আমরা তিনজন মিলে যাবো মেলায়। হেয়ার ব্যান্ডটা আমাদের দোকান থেকেই পরিয়ে দিয়েছে মা ওকে। ফুলে ফুলে ঢলে ঢলে গানে নাচবে, কিন্তু ওর নাচটা দেখাতে পারলাম না, যেহেতু আমার মোবাইল থেকেই গান চলছিল। তো এখানে বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ এই গানটা দিয়ে গানটাতে নাচ হচ্ছে এখন। ভালোই লোকজন দেখেছো। আর এবার একটু মেলা হয়েছে না, সেই জন্যে একটু লোকজনটা আছে, নয়তো মানে হারিয়েই যাচ্ছিলো প্রায় মেলাটা। তো এবার এই দিক থেকে একটু দেখাই যে এখানে দাদু আর ওই বোন দাঁড়িয়ে আছে। কালকে হয়তো ঠাম্মা কাকিমা ওরা আসবে। তো এখন একটু ওই দিকটাতে যাব, একটু ঘুরে আসি আর তোমাদেরকেও ঘুরিয়ে আনি, ঠিক আছে? চলো দেখো এবার তোমাদের চোখ ধাঁধিয়ে দেবো আমি। এই দেখো ভিডিওতে তোমাদের চোখ ধাঁধাচ্ছে কিনা জানি না, কিন্তু সামনে থেকে দেখে চোখে মানে ক্যাট করে লাগলো একেবারে। এই ভিডিওতেও এডিট করছি, এই যে ভয়েস দিচ্ছি না, চোখে ক্যাট করে লাগলো। আর সামনে মানে অনেক লাইট দেওয়া তো, স্টোনের সব কানের ফানের, চোখের মধ্যে কেমন একটা হচ্ছিলো। দুটো কানের দোকান পাশাপাশি, আর এইদিকে আছে। তারপরে ওই আর একটা গলিতে অনেকগুলো দোকান বসেছে, 4-5টা, ওখানটাতে যাওয়াই হয়নি। দেখি কালকে যদি অবশ্যই আসবো কালকে। এবার কালকে হবে তোমার কি বলে, কালকে হবে পুতুল নাচ, পরশু হবে ঝাপান, তারপরের দিন বাউল। এখানে যে ট্যাটু করলো ভাইটা, কিন্তু এই ট্যাটু তো কোথায় যেন একটা মিটানো যায়, মানে উঠিয়ে ফেলা যায়, অনেক কোন একটা দেশে কোথায় একটা যেন আমার ঠিক মনে পড়ছে না। না করাই ভালো ট্যাটু ফ্যাটু এসব, তাই না? ইচ্ছা হলে একটু পেন দিয়ে ট্যাটু করে নিলাম কিংবা মেহেন্দি নিলাম। তো ওই যে এখন এখানে দাঁড়িয়ে ডান্স দেখছি, এখানে যে ব্যানারে লেখা আছে কবে কি হবে, কোথাকার সব। কালকে হবে পুতুল নাচ বললাম না, পুতুল নাচটা হবে এই মা মনসারই ঘটনার উপর, বেহুলা লক্ষিন্দরের কাহিনী আর কি। আগে আমার বাবা অভিনয় করতো, আমাদের এখানেও হতো, ওই যে সবাই সেজে সেজে বাবা দুটো তিনটে সাজতো ক্যারেক্টার আর কি। তো এখন কিন্তু অনেকটাই সময়, প্রায় 10:30 বাজে, একটু পরে এবার চলে যাব বাড়ি গিয়ে দেখা যাক কি খাওয়া যায়। খুব টায়ার্ড লাগছে, এক জায়গায় 3 ঘন্টা বসে থাকা মানে খুব কষ্টকর। তো বাড়ি এসে ভাত খেলাম, মা খাইয়ে দিল, মা আমি দুজনেই ভাত খেলাম, দুধ আর আজকে খেলাম না। এখন কে ফোটাচ্ছে কে যাচ্ছে ওপরে, বাবা তো আমাদের আগে আগে এসে গেছিলো। আর জিলিপিটা আজকে খুব সুন্দর ছিল, মানে খুব বেশি নরমও না, একদম যেমন আমি চাই ঠিক তেমন। আর এই যে বেনে বউ, আগে স্কুল থেকে আসার সময় আমরা হাতে ধরতাম, আর কি সুড়সুড়ি লাগতো, ভালো লাগতো বেশ। তো এবার চুলটা বাঁধবো, দিয়ে ঘুমিয়ে পড়বো, 11:30 বেজে যাবে ঘুমাতে ঘুমাতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, শুভরাত্রি এবং শুভ বিদায়। টাটা।